পার্টিকেলসে আমাদের ওয়াটারফলের এন্ড যারা যারা ও আচ্ছা এরার মধ্যে যে গল্প এখন আমি আছি আমাদের কনভেনশন হল যেটা কিনা থার্মো ওয়াটার ফল কনভেনশন হল এন্ড রেস্টুরেন্ট এন্ড আমাদের কিন্তু এখন সবগুলো হল ওপেন হয়ে গেছে আমাদের তিনটা হল যদি আপনারা বুকিং করেন এক হাজার এখানে তো এখানে আমার ব্যাগটা ইয়ে রাখো তোমাদের কাছে রাখো তো এই যে পার্টিটা এখানে তিনশো বার্থে পার্টি এখানে হয়েছে এখন ডিজে চলতেছে শেষ হয়ে গেছে ওকে সো পার্টি অলমোস্ট শেষ হয়ে যায় এইচারা মুখ কেমন লাগতেছে বলেন অনেক ভালো লাগছে সবাই মিলে অনেক এনজয় করছি এবং সব কিছু অনেক বেস্ট ছিল আর দিশার মা আমার দিশার মামা দিশার মার খেলা দেখতে এক রকম লাগা দিতেছে আমার বোনকে আর আমাকে যে মানে सेम মানে বাপকে একবার আপকে আমি আচ্ছা আপু আমাদের কনভেনশন হলটা কেমন লাগছে ভালো লাগছে পরিবেশটা অনেক সুন্দর আর সার্ভিসটা অনেক ভালো থ্যাংক ইউ সো মাচ এন্ড আমাদের

আমি তো লাইভে আমার কনভেন্টের হলের প্রমোশন করতেছে কেমন লাগতেছে আমাদের হলটা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এন্ড আমাদের পাশে আরেকটা হল ওপেন হয়ে গেছে তো আমরা এখানে আমরা আপনারা চাইলে এক হাজার মানুষ পর্যন্ত আমরা হচ্ছে যে আপনার প্রোগ্রাম আমরা করতে পারবো এন্ড অলসো অ্যান্ড তাহলে সে কেমন লাগছে আমাদের হল

এই হলটাও খুব সুন্দর হয়েছে আপনারা টোটাল তিনটা হল যদি নেন এক হাজার মানুষের প্রোগ্রামও করতে পারবেন এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট কাম কনভেনশন হল হ্যাঁ রেস্টুরেন্ট কাম কনভেনশন হল সো আপনারা এখানে সর্বোচ্চ এক হাজার মানুষের প্রোগ্রামও আপনারা করতে পারবেন অ্যান্ড প্রতিদিন ব্রেকফাস্ট মজার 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 ব্রেকফাস্ট খেতে তাহলে এখানে চলে আসবেন আর আমাদের রেস্টুরেন্ট চালু থাকে প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত হ্যাঁ হ্যাঁ

এগারোটা পর্যন্ত এটা চালু থাকে আমাদের ওকে সো আপনারা যারা যারা যেখান থেকে দেখতেছেন ধানমন্ডিতে আরেকটা হচ্ছে খিলগায়ে আপনি আমরা এই ধানমন্ডি এটা আমাদের হচ্ছে দশ তিন মাস হচ্ছে সো এখানে একটা স্মোকিং জোন আছে

আসলে প্রোগ্রামের সময় এত ভিড় ছিল যে আমি লাইভে আসতে পারি নাই সো এই হচ্ছে যে আপনার আমাদের কনভেনশন হল রেস্টুরেন্ট অ্যান্ড কনভেনশন হল সো ভেরি নাইস অ্যাজ যে মোমেন্ট আইডি থেকে লিখেছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ অ্যান্ড যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন অ্যান্ড আপনারা যারা প্রোগ্রাম করতে চান প্রোগ্রাম বুক দিতে চান বিয়ে শাদি জন্মদিন অ্যানিভার্সারি অ্যানিথিং কর্পোরেট প্রোগ্রাম সবকিছু কিছু জি যে কোনো প্রোগ্রামের জন্য আমাদের এখানে হচ্ছে যে আপনারা বুকিং দিতে পারেন ফাইম তুমি তোমার ফোন থেকে একটু পেজ লাইভ শেয়ার করে দাও তো এখানে হচ্ছে মূলত দিশার প্রোগ্রামটা হয়েছে আর এখন তো যেহেতু মাত্র প্রোগ্রাম শেষ হয়েছে দেখে দিশা কেমন লাগছে বলো তোমার বার্থডে কেমন লাগছে

সো এই হচ্ছে অবশ্যই তুমি শেয়ার দিছো না সো এইটা আপনারা যারা বিয়ে যে কোনো প্রোগ্রাম এনিথিং আপনার কর্পোরেট প্রোগ্রাম হোক আপনি এক হাজার মানুষের প্রোগ্রাম পর্যন্ত এখানে বুকিং করতে পারবেন এবং আপনার যেহেতু আমাদের ব্রেকফাস্ট চালু হয়েছে সকাল সাতটা থেকে আমাদের এই রেস্টুরেন্টে চালু থাকে সকাল সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনারা ব্রেকফাস্ট আসবেন অ্যান্ড আমাদের ব্রেকফাস্ট কিন্তু অনেক মজা যদিও আমি খাই নাই বাট আমি মানুষের রিভিউ নিচ আর আমি হচ্ছে ব্রেকফাস্ট খাইতে আসবো খুব শীঘ্রই সারপ্রাইজ আসো সারপ্রাইজ কিসের মধ্যে রাখবো দেখি কাপড়া দেন তো সারপ্রাইজ সারপ্রাইজ আজকে প্রচুর ডান্স করতে তো থ্যাংক ইউ সো মাচ সাত হাজার মানুষ দেখতে

দেখতে করে না 5 এ কয়বে নিজেই গুলাই ফেলা আচ্ছা তারপরে হচ্ছে যে আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য এখানে বুক করতে পারেন আর একটা বিষয় হচ্ছে যে ফাইমা মামাকে একটু ভালো করে দেখো এইজন একটা ভালো করে একজন

থ্যাংক ইউ সো মাচ কালকে আমার একটা কাস্টমার এসে বলTestCase যে তুমি যে বডি তানিশাকে বলছলে পড়ি বলো বলো আমি পড়ি না তানিশা পড়ি তো দুজনে করি পড়ি সো থ্যাংক ইউ সো মাচ সকালবেলা থেকে এই লোকজন কিভাবে আসবে বলেন আর লিফ্ট আমি বন্ধ হয়ে যায় বারোটায় টাইমে বলে বলে রাখছি লিফ্ট তো খোলা রাখবে না হ্যাঁ বলছি স্যার বলছে কালকে সকালে নিতে ওই সাউন্ড সিস্টেম যা আছে সব কিছুই আর কি কারণ আপনাদেরই নাম তো এখনো পর্যন্ত দশ থেকে পনেরো মিনিট আমি বলছি অলরেডি কালকে সকালে নিতে বলছি উনি ইনফর্ম করে দিচ্ছি কথা বলছি আচ্ছা থ্যাংক ইউ সো মাচ তোমাকে আমার অনেক ভালো লাগে মোসাম্মদ মমতাজ থ্যাংক ইউ সো মাচ তো সবাইকে অনেক ভালোবাসা আমরা লাইফটাকে এখন শেষ করে দিতেছি অ্যান্ড যারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন এন্ড নেক্সট লাইভে দেখা হবে সবার সাথে আল্লাহ হাফিজ টাটা